বাংলাদেশের জমির মালিকদের জন্য দারুণ খবর। সম্পত্তি হস্তান্তর সহজ করার এবং ঝামেলা উল্লেখযোগ্যভাবে কমানোর প্রতিশ্রুতি দিয়ে একটি বিপ্লবী পরিবর্তন আনা হচ্ছে। সরকার ৭টি নির্দিষ্ট ধরনের জমির দলিলের জন্য স্বয়ংক্রিয় মিউটেশন বা নামজারি প্রক্রিয়া শুরু করেছে। এর অর্থ হল, একবার এই দলিলগুলি নিবন্ধিত হয়ে গেলে মালিকানা হস্তান্তর স্বয়ংক্রিয়ভাবে সরকারি জমির রেকর্ডে রেকর্ড করা হবে, যা পূর্বে বিলম্ব, ব্যয় এবং দুর্নীতির একটি বড় পদক্ষেপকে বাদ দেবে। এই নতুন ব্যবস্থাটি আপনার সময় এবং অর্থ সাশ্রয় করার জন্য তৈরি করা হয়েছে এবং আজকের ভিডিওতে আমরা ঠিক কোন ৭টি দলিল অন্তর্ভুক্ত এবং আপনার জন্য এর অর্থ কী তা ভেঙে দেব। প্রতিটি স্ক্রিপ্ট দর্শকদের জন্য খুবই আকর্ষণীয় হবে এবং এটি প্রতিটি সম্পত্তির মালিকের জন্য গুরুত্বপূর্ণ তথ্যে পরিপূর্ণ। আসুন ৭ ধরনের দলিলের দিকে নজর দেই যা এখন স্বয়ংক্রিয় নিবন্ধনের মাধ্যমে উপকৃত হবে। তালিকার প্রথমে রয়েছে সাফ কবলা দলিল। এটি সম্পত্তি কেনাবেচার জন্য সবচেয়ে সাধারণ ধরনের দলিল। একবার আপনার সাফ কবলা দলিল সাব রেজিস্ট্রিতে নিবন্ধিত হয়ে গেলে মিউটেশন স্বয়ংক্রিয়ভাবে শুরু হয়। আলাদা নামজারি আবেদন করার জন্য আর মাসের পর মাস অপেক্ষা করতে হবে না। এই প্রক্রিয়াটি মসৃণ হয়ে ওঠে। নিবন্ধন সরাসরি ভূমি অফিসের রেকর্ডের সাথে সংযুক্ত হয়, যা নিশ্চিত করে যে আপনার মালিকানা দ্রুত এবং দক্ষতার সাথে আপডেট করা হয়েছে। এরপর আমাদের কাছে হেবা দলিল রয়েছে। হেবা হল একটি উপহারের দলিল, যেখানে একজন সম্পত্তির মালিক তার সম্পত্তি অন্য ব্যক্তির কাছে নিঃশর্তভাবে হস্তান্তর করেন, বিনিময়ে কোনো অর্থ প্রদান ছাড়াই। পূর্বে হেবার মাধ্যমে সম্পত্তি পাওয়ার পর প্রাপককে মিউটেশনের জন্য আবেদন করার দীর্ঘ এবং প্রায়শই কষ্টকর প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হতো। এখন সম্পত্তির এই নিঃশর্ত হস্তান্তরের আবেদন স্বয়ংক্রিয় নামজারিতে নিয়ে যাবে। এই পরিবর্তনটি বিশেষ করে সেই পরিবারগুলির জন্য উপকারী যেখানে বাবা মা তাদের সন্তানদের সম্পত্তি উপহার দেন, কারণ এটি আইনি হস্তান্তরকে সহজ করে এবং কোনো অতিরিক্ত আমলাতান্ত্রিক বাধা ছাড়াই নতুন মালিকের অধিকার সুরক্ষিত করে। তৃতীয় প্রকার হল হেবা বিল ইওয়াজ। এটি একটি বিশেষ ধরনের উপহার দলিল যার মধ্যে প্রায়শই আত্মীয়দের মধ্যে বিবেচনা বা বিনিময় জড়িত থাকে। উদাহরণস্বরূপ, একজন বাবা প্রতীকী অর্থ প্রদান বা ভবিষ্যতের যত্নের প্রতিশ্রুতির বিনিময়ে তার ছেলেকে জমির একটি অংশ হস্তান্তর করতে পারেন। হেবা বিল ইওয়াজ আত্মীয়দের মধ্যে হস্তান্তরের ক্ষেত্রে উল্লেখযোগ্য সুবিধা প্রদান করে, প্রায়শই কম নিবন্ধন ফি জড়িত। স্বয়ংক্রিয় পরিবর্তন প্রবর্তনের সাথে সাথে এর আবেদন আরও জোরালো হয়ে ওঠে। পরিবারের মধ্যে সম্পত্তি হস্তান্তরের প্রক্রিয়া কেবল ব্যয়সাশ্রয়ী নয়, অবিশ্বাস্যভাবে দক্ষ হয়ে ওঠে, কারণ দলিলের নিবন্ধন নিজেই মালিকানার রেকর্ড চূড়ান্ত করে। আমাদের তালিকার চতুর্থটি হল ইওয়াজ বাদল দলিল। এই দলিলটি সম্পত্তি বিনিময়ের জন্য ব্যবহৃত হয়, যেখানে দুটি পক্ষ তাদের নিজ নিজ সম্পত্তি বিনিময় করে। হেবা বিল ইওয়াজের মতো এই ধরনের হস্তান্তরের কিছু সুবিধা রয়েছে এবং এখন এটিও স্বয়ংক্রিয় নিবন্ধনের জন্য যোগ্য। যখন আপনি এবং অন্য পক্ষ সম্পত্তি বিনিময় করেন এবং একটি ইওয়াজ বাদল দলিল নিবন্ধন করেন, তখন উভয় সম্পত্তির জন্যই পরিবর্তন স্বয়ংক্রিয়ভাবে প্রক্রিয়া করা হবে। এটি নিশ্চিত করে যে আপনি যে সম্পত্তি প্রদান করছেন এবং যেটি আপনি পাচ্ছেন, উভয়েরই মালিকানা রেকর্ড একই সাথে এবং সঠিকভাবে আপডেট করা হয়েছে, ভবিষ্যতে বিরোধ রোধ করে।
পঞ্চম দলিল হল will document. উইলটি নির্দিষ্ট করে যে একজন ব্যক্তির মৃত্যুর পরে তার সম্পত্তি কিভাবে বন্টন করা উচিত। নতুন ব্যবস্থার অধীনে একটি উইল কার্যকর এবং আদালত কর্তৃক প্রমাণিত বা আইনিভাবে বৈধ হওয়ার সাথে সাথে মিউটেশন প্রক্রিয়া শুরু হবে। আদালত উইলটি অনুমোদন করলে ভূমি অফিস স্বয়ংক্রিয়ভাবে নমনীত উত্তরাধিকারীদের নামে মালিকানা রেকর্ড আপডেট করার জন্য অবহিত হবে। এটি উত্তরাধিকার প্রক্রিয়াকে সহজ করে তোলে, যার ফলে সুবিধাভোগীদের জন্য তাদের বৈধ সম্পত্তি দাবি করা অনেক সহজ হয় এবং সরকারি ভূমি রেকর্ডে তাদের নাম পেতে দীর্ঘ বিলম্বের সম্মুখীন হতে হয়। ষষ্ঠত, আমাদের কাছে আপোষ বন্দনামা বা সৌহার্দ্যপূর্ণ বন্দোবস্তের দলিল রয়েছে। উত্তরাধিকারীদের মধ্যে সম্পত্তি বিরোধ নিষ্পত্তির জন্য এই দলিলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন কোনো সম্পত্তির সহমালিক বা উত্তরাধিকারীরা এটি কিভাবে ভাগাভাগি বা পরিচালনা করবেন তা নিয়ে একটি পারস্পরিক চুক্তিতে পৌঁছান, তখন তারা একটি আপোষ বন্দনামা এখোপ্যান করেন। এই দলিলের স্বয়ংক্রিয় নিবন্ধন উত্তরাধিকারীদের মধ্যে চুক্তির দলিলের দুর্ভোগের অবসান চিহ্নিত করে। নিবন্ধিত হয়ে গেলে জমির রেকর্ডগুলি স্বয়ংক্রিয়ভাবে সম্মত শেয়ার প্রতিফলিত করার জন্য আপডেট করা হবে, যা নিষ্পত্তির আইনি চূড়ান্ততা প্রদান করবে এবং পরিবারের সদস্যদের মধ্যে আরও মতবিরোধ বা আইনি লড়াই প্রতিহত করবে। অবশেষে সপ্তম বিভাগটি হল দাবি মুক্তি দলিল বা সংশোধনের দলিল বা বন্ধকি মুক্তির দলিল। এই দলিলটি পূর্ববর্তী দলিলের ত্রুটি সংশোধন করতে অথবা বন্ধকি পূর্ণ পরিশোধের পর বন্ধকিপ্রাপ্ত সম্পত্তির ফেরত আনুষ্ঠানিকভাবে রেকর্ড করতে ব্যবহৃত হয়। ভুল সংশোধন বা বন্ধকি ফেরতের দলিলের স্বয়ংক্রিয় নিবন্ধন একটি বিশাল স্বস্তি। এটি নিশ্চিত করে যে কোনো সংশোধন আপনার সম্পত্তির রেকর্ড তাৎক্ষণিকভাবে তৈরি করা হয় অথবা আপনার বন্ধকি পরিশোধের সাথে সাথে জমির রেকর্ডে আপনার পূর্ণ মালিকানা অধিকার পুনরুদ্ধার করা হয়, কোনো আলাদা আবেদনের প্রয়োজন ছাড়াই। এই নতুন স্বয়ংক্রিয় মিউটেশন সিস্টেমের সুবিধা অপরিসীম। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এটি জমির মালিকদের আইনজীবী, এজেন্ট এবং ভূমি অফিসে বারবার যাওয়ার জন্য প্রচুর সময় এবং অতিরিক্ত খরচ সাশ্রয় করবে। এটি ভূমি অফিসে দালাল চক্র এবং অসাধু অধিকারীদের প্রভাব কমিয়ে সরাসরি দুর্নীতিকে মোকাবেলা করে, যারা প্রায়শই জটিল ম্যানুয়াল প্রক্রিয়াটিকে কাজে লাগাত। তদুপরি এই উদ্যোগটি বৃহত্তর স্বচ্ছতা নিশ্চিত করে এবং সম্পত্তির মালিকদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে সাহায্য করে, যা সমগ্র ভূমি ব্যবস্থাপনা ব্যবস্থাকে আরও নির্ভরযোগ্য এবং ব্যবহার বান্ধব করে তোলে। ভূমি সার্ভিসের সর্বশেষ উন্নয়ন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটের সম্বন্ধে অবগত থাকতে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভূমি সার্ভিসের জরিপের আপডেট পেতে আমাদের সাথে আপডেট করুন এবং সাবস্ক্রাইব করুন। শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। দেখার জন্য আপনাকে ধন্যবাদ।